আমার পয়গাম্বর আবু তালেবের জন্য দোয়া করে, আল্লাহ 6 বছর বয়সে মাকে হারাইছি, 8 বছর বয়সে আমি দাদা আব্দুল মুত্তালিবকে হারাইছি। আমার চাচা আবু তালেব 44টা বছর আমাকে লালিত পালিত করিয়াছে। যতদিন পর্যন্ত আমার এই চাচা দুনিয়াতে ছিল ততদিন পর্যন্ত আমার দিকে কেউ তাকাইতেও পারে নাই। আমার চাচা আমাকে ডেকে বলতো, বাতিজা মুহাম্মদ, দাওয়াতের কাজ করতে থাকবা, তোমার দিকে কেউ বাঁকা নজরে তাকাইতে পারবে। আমি আবু তালেবের গায়ে যদি এক ফোঁটা রক্ত থাকে, এই মক্কার ভিতরে মুহাম্মদের দিকে কাউকে বাঁকা নজরে তাকাইতে দিব না। আল্লাহু আকবার বলে। সেই চাচা যখন মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল, আমার পয়গাম্বর বড় পেরেশান হয়ে গেলেন, বড় অস্থির হয়ে গেলেন। সেজদায় পড়িয়া আমার নবী কান্দে আর বলে, মালিক, আরশে আজিম থেকে কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখে আপনার পয়গাম্বর সেজদায় পড়িয়া চাচার জন্য কাঁদে, আপনার জমিন মুহাম্মদের চোখের পানিতে ভাসিয়া যায়। 44টা বছর যে চাচা আমাকে লালিত পালিত করলেন, আজকে ওই চাচা দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়েছে। আপনি আমার চাচাকে কালেমা পড়ার তৌফিক দেন। আপনার আমার পয়গাম্বর চাচা আবু তালেবের মাথায় হাত বুলাইয়ার বলে, চাচা 44টা বছর আপনি আমাকে আগলিয়ে রেখেছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, নিজে না খায় আমাকে খাওয়াইছে, আমি আপনাকে কিছুই দিতে পারি না। আজকে একটা হাদিয়া আমি আপনার সামনে পেশ করতে চাই। আবু তালেব চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ভাতিজা, আমি দুনিয়া থেকে চলিয়া যাইতেছি আর চিন্তা করতেছি তোকে কে মক্কার ভিতরে দেখে রাখবে। বলে, চাচা আমিও তো চিন্তা করি আমাকে কে দেখে রাখবে। আপনি মক্কাতে আপনি আমার মুরব্বী, আমার গার্জিয়ান ছিলেন, আপনি আমাকে বাবার মতো মহাব্বত করতে, আজকের পর থেকে আর কোনোদিন আমি আপনার আশ্রয় পাব না, কেউ আমাকে নাম ধরিয়া ডাকবে না, কেউ আমাকে মোহাম্মদ বলিয়া মক্কার ভিতরে ডাকবে না। চাচা আপনি আমার কথা চিন্তা না করিয়া কোরআনে কারিমের আয়াত স্মরণ করেন। আল্লাহ তাআলা 28 নম্বর পারায় 19 নম্বর পৃষ্ঠায় সূরাতুত তাহরিমের ভিতরে আমার আল্লাহ 14 নম্বর লাইনে 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দি, চাই তুমি পুরুষ হও অথবা মহিলা হও, ও আনফুসাকুম, তুমি নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, দুই নম্বর তোমার পরিবারকে বাঁচাও। নিজেকে বাঁচানো ফরজ, নিজের অধীনস্থ যারা থাকবে তাদেরকে বাঁচানোর চেষ্টা করাটা ফরজ। আমার আল্লাহ বলে, কোত্থেকে নিজেকে বাঁচাবা, নিজের ফ্যামিলিকে বাঁচাবা? বলে না রো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়িয়া যাবে, কিন্তু জাহান্নামের আগুন যদি হাতে লাগে কলিজা পুড়ে ছারখার হইয়া যাবে। বলে ওই জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও। দুনিয়ার আগুন লাকড়ি দিয়া জ্বালায়, জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য হলো ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। বলে জাহান্নামের আগুন আমার আল্লাহ মানুষ আর পাথর দ্বারা আল্লাহ জ্বালাবে। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, এই আগুনের দায়িত্বে এমন কিছু ফেরেশতা থাকবে, আলাইহা মালাইকাতুন, এমন কিছু ফেরেশতা গিলাদুন শিদাদ, যারা কঠোর দিলের অধিকার হবে, যারা নির্দয় হবে, যাদের দিলের ভিতরে মায়া মহাব্বত বলে কিছুই থাকবে না।
এমন ফেরেশতারা এই আগুনের দায়িত্বশীল থাকবে। আমার আল্লাহ বলে লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম, বলে তারা এমন ফেরেশতা আল্লাহ তাআলা তাদেরকে যা আদেশ করবে তারা কখনো চোখের পলক পরিমাণ নাফরমানি করবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, বলে তাদেরকে আমার আল্লাহ যা আদেশ করবে তারা তাই করবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর চাচা আবু তালেবকে ডেকে বলে, চাচা আপনি এখন মৃত্যু শয্যায় শায়িত আছেন, আপনি নিজেকে নিয়ে ফিকির করেন, আপনি আমার চিন্তা করিয়েন না, কারণ আমার আল্লাহ বলে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। যারা দ্বীনের কাজ করবে তাদের হেফাজত করবে তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? দ্বীনের কাজ যারা করবে তাদের কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে? আওয়াজ দেয়া বলেন ক্ষতি করতে পারবে? তবে হ্যাঁ, সাময়িকভাবে তাদেরকে কষ্ট দিতে পারবে, কারণ যারা দ্বীনের কাজ করবে বলে কিছু মানুষ তাদের উপরে অবশ্যই নির্যাতন করবে। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গম্বর বাইতুল্লাহ শরীফের ভিতরে নামাজ পড়তে শুরু করলো। বলে পাশেই আবু জাহেল উতবা সাইবা মিটিং করতেছে। একজন কপাল পোড়া ডেকে বলে, নেতা, এই যে সুযোগ আসছে মুহাম্মদকে দুনিয়া থেকে সরাইয়া দেওয়া। আবু জাহেল ডেকে বলে, কিভাবে? বলে মুহাম্মদ লম্বা লম্বা কিয়াম করে, লম্বা লম্বা রুকু করে, লম্বা লম্বা সেজদা করে। নেতাকে ডেকে বলে, নেতা আপনি আমার কথাটা একটু মনোযোগ দিয়া শোনেন। মুহাম্মদ যখন সেজদায় যাবে, উটের পচা নারী বুড়ি আমরা মুহাম্মদের মাথায় রাখিয়া দিব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের প্রথম খণ্ডের ভিতরে উল্লেখ করেন, আবু জেহেল ডেকে বলে, যা আজকে মুহাম্মদকে আমরা দুনিয়া থেকে সরাইয়া দেব। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বাঁচানোর মালিক তিনি কে? চিল্লা বলেন তিনি কে? শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঠাইয়া বলেন আল্লাহু আকবার। চিল্লা বলেন আল্লাহু আকবার।
বলে আমার আল্লাহ যাকে বাঁচাইতে চায় তাকে কেউ কোনোদিন মারতে পারবে? আওয়াজ দিয়া বলেন, মারতে পারবে? আমার পয়গাম্বর যখন সেজদায় চলিয়া গেলেন, ওই কপাল পোড়া ওই হতভাগা যে জায়গার ভিতরে উটের পচা নারী বুড়ি, ওই জায়গায় চলিয়া যাওয়ার পর উটের পচা নারী বুড়ি আনিয়া আমার নবীর মাথার ভিতরে যখন রাখে, আমার নবী সেজদায় পড়িয়া কাঁদে। আমার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, জোরে একটা ডাক দেন না আল্লাহ। এরে নানির বাড়ির মুসলমান, ওই পয়গাম্বরের জীবনী শুনিয়াও কি তোমার দিলটা নরম হবে? যে পয়গাম্বর এখনো পর্যন্ত উম্মতের জন্য রওজা শরীফের ভিতরে কাঁদে। উলামায়ে কেরাম বলে, উম্মতের জন্য কাঁদতে কাঁদতে আমার পয়গাম্বরের রওজা মুবারক কাদা হয়ে গেছে। ওই পয়গাম্বরের জীবনী শুনেও কি তোমার দিলটা নরম হবে না? এরে মুসলমান, আমার পয়গাম্বর সেজদায় পড়িয়া আছে। ওই উটের পচা বুড়ি যখন মাপ আপনার আমার নবীর উপরে রাখা হয়েছে, আপনার আমার পয়গাম্বর শুধু মাথাটা নাড়াচাড়া করে, আপনার আমার পয়গাম্বরের চোখের পানিতে জমিন ভিজিয়া যায়, কিন্তু মাথাটা উঠাইতে পারতেছে না। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমিও দূর থেকে দেখতেছিলাম, কিন্তু আমি দুর্বল বলে আমি তাদেরকে বাধাও দিতে পারতেছিলাম না। ওই উটের নারী বুড়িটা উঠাইয়া অন্য জায়গায় নিক্ষেপ করব আমি সাহস পাইতেছিলাম না। কিন্তু ওই সমস্ত কাফের আর মুশরিক আবু জেহেল, উতবা বলে হাততালি বাজায় আর অট্ট হাসিতে মেতে উঠে। একজন আর একজনকে ডাকিয়া বলে দেয়, আজকে মুহাম্মদকে বাঁচানোর মতো কেউ নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, কই যাব, কার কাছে যাব? দৌড়াইয়া ফাতেমার কাছে চলিয়া গেল। ফাতেমার বাড়িতে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট্ট বাচ্চার মতো চিল্লায়। হযরতে ফাতেমা ডেকে বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুই কেন কাঁদো, কি হয়েছে? আমার বাবা কি দুনিয়া থেকে বিদায় হয়েছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি মুছে আর বলে, ফাতেমা, তোমার বাবা বিদায় হইলে এত কষ্ট হতো না, যে কষ্ট এখন আমাদের হইতেছে। বলে, আমার বাবার কি খবর বল। বলে, আপনি আমার সাথে চলেন, দেখবেন আপনার বাবার কি অবস্থা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নবীর আশিক, কেমন নবীর বাবার বলে কেমন বাবার ভক্ত মেয়ে ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে দৌড়াইতে দৌড়াইতে মক্কায় যখন চলিয়া আসে, তাকাইয়া দেখে চতুর্দিক দিয়া মানুষ দাঁড়াইয়া আছে, হাতের তালি বাজাইতেছে, অট্ট হাসিতে মেতে উঠছে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডেকে বলে, আব্দুল্লাহ, এখানে এত মানুষ কেন? এখানে কি হয়েছে তুমি আমাকে বলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্দে আর বলে, ফাতেমা, আপনি ভিতরে গিয়া দেখেন এখানে কি হয়েছে, আপনি সচক্ষে দেখেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সমস্ত মানুষদেরকে সরাইয়া যখন ভিতরে চলিয়া যায়, তাকায়া দেখে আমার নবী সাজদায় পড়িয়া আছে। আমার নবীর মাথায় বলে পচা উটের নারী বুড়ি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিল্লায়ার বলে, কি অপরাধ আমার বাবার তোমরা বলো, কি অন্যায় আমার বাবার তোমরা বলো। আজ পর্যন্ত আমার বাবা কাউকে একটা শক্ত কথা বলে নাই, আজ পর্যন্ত আমার বাবা কাউকে একটা থাপ্পড় মারে নাই। কি কারণে আমার আব্বাকে তোমরা এই অবস্থায় রাখছো বলো? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, কে আছো আমাকে একটু সহযোগিতা করবা বলো, যাতে আমি বাবার মাথা থেকে উটের নারী বুড়িটা সরাইতে পারি। কেউ আবু জাহেলের কারণে আগায় না, সবাই আবু জাহেলের দিকে তাকাইয়া আছে। বলে কেউ যদি অগ্রসর হতে চায়, বলে অবস্থা বড় খারাপ হয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, মক্কার ভিতরে কেউ কি নাই? বলে আমার বাবাকে একটু সহযোগিতা করবে, আমি ফাতেমাকে একটু সহযোগিতা করবে। বলে কেউ যখন অগ্রসর হয় না, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে আমার নবীর কাছে যাওয়ার পর ওই উটের পচা নারী বুড়ি ধরিয়া যখন টানে, একা একা যখন সরাইতে পারে না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসমানের দিকে তাকাইয়া আমার আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, জোরে একটা ডাক দেন না আল্লাহ। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, আপনি আরশে আজিম থেকে আপনি কিভাবে সহ্য করতেছেন বুঝতেছি না। যে মুহাম্মদকে আপনি এত ভালোবাসেন, যে নবীর জন্য আপনি এত কিছু সাজাইলেন, যাকে আপনি আপনার বাড়িতে দাওয়াত করেছিলেন, আজকে ওই নবীর মাথায় উটের পচা নাড়ি ভরে আরশে আজিম থেকে আপনি কিভাবে তাকাইয়া আছেন? আপনি আমাকে একটু শক্তি দেন যাতে আমি ফাতেমা উটের নাড়ি বুড়িটা সরাইতে পারি। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে উটের নাড়ি বুড়িটা সরাইতে সরাইতে এক পর্যায়ে যখন মাথার থেকে উটের নাড়ি বুড়িটা সরিয়া যায়, আমার পয়গম্বর সেজদা থেকে মাথাটা উঠাইয়া হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়াইয়া চোখের পানি ছেড়ে কাঁদে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করে বলে, বাবা, সারাটা জীবন আপনি মানুষের জন্য দোয়া করেছেন, আজকে আপনি আর দোয়া করবেন না। যে সমস্ত লোকেরা আপনাকে কষ্ট দিয়েছে আজকে তাদের নাম উল্লেখ করে আপনি বদদোয়া করবেন। আমি কচি হাত দিয়া তাদের জন্য আজকে আমিন বলবো। আমার পয়গম্বর আকাশের দিকে হাতটা উঠাইয়া ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, আমার পয়গম্বর তাদের জন্য বদদোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, হে আল্লাহ আপনি কুরাইশকে ধরে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, এরপরে আল্লাহ রাসূল তাদের নাম ধরিয়া যখন বদদোয়া করতে লাগলেন, কিতাবওয়ালা 6 জনের নাম উল্লেখ করেছে, আরেকজনের কথা তার মনে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, যাদের জন্য আমার নবী বদদোয়া করেছে, বদরের প্রান্তে ওই জায়গাতেই তাদেরকে মৃত্যুবরণ করতে দেখেছি। আল্লাহু আকবার। হেফাজত করনেওয়ালা তিনি কে? চিল্লা বলেন তিনি কে? বলে আবু জেহেল, উতবা, সাইবা চাইছে নবীকে দুনিয়া থেকে সরাইতে পারছে। আওয়াজ দিয়া বলেন পারছে। যাকে মারতে চাইলো তার দাম কমছে না বাড়ছে? যারা মারতে চাইছে তাদের দাম, তাদের কোনো দাম।
এজন্য আমার পয়গাম্বর আবু তালেবের জন্য দোয়া করতে লাগলেন। আবু জাহাল আবু তালেব ডেকে বলে, ভাতিজা, তুমি আমাকে কি বলতে চাও একটু খুলিয়া বল। বলে, চাচা, যে কালেমার দাওয়াত আমি দেই, এই কালেমা ছাড়া কেউ যদি দুনিয়া থেকে চলিয়া যায়, বলে তার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। কিয়ামতের দিন আপনি আমার পরিচয় দিয়ে বাঁচতে পারবেন না। আপনি কার চাচা, আপনি কোন বংশের লোক, আমার আল্লাহ এগুলো দেখবে না। আমার আল্লাহ দেখবে আপনি কালেমাটা নিয়ে কবরে যাইতে পারছেন কিনা। যদি আপনি কালেমাটা নিয়ে কবরে যান, আমার আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেবে। কথা বলেন ঠিক কিনা? আবু তালেব ডেকে বলে, ভাতিজা, আমিও তো কালেমাটা পড়তে চাই, কিন্তু পরিবেশের কারণে পড়তে পারি না। বলে, চাচা, আপনি পরিবেশের কথা চিন্তা করিয়েন না, বংশের কথা চিন্তা করিয়েন না, আমার দিকে তাকাইয়া, আল্লাহর দিকে তাকাইয়া আপনি কালেমাটা পড়েন। এমন সময় তাকাইয়া দেহে আবু জাহেল উতবা সাইবা আসিয়া উপস্থিত। ডেকে বলে, রে আবু তালেব, বাপ দাদার ধর্মের উপরে চুলকানি মাখাইতে পারবা না। বাপ দাদা যে ধর্মের উপরে মারা গেছে, তোমাকেও সে ধর্মের উপরে মরা লাগবে। আবু তালেব চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ভাতিজা, আমি পারলাম না, তুই আমাকে মাফ করিয়া দে। আমার নবী চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, চাচা, আপনি আবু জাহেল উতবা সাইবার কথা শুনিয়েন না, আমার দিকে তাকাইয়া, আমার আল্লাহর দিকে তাকাইয়া জোর আওয়াজে যদি আপনার কালেমা পড়তে কষ্ট হয়, তাহলে আপনি কানে কানে কালেমাটা বলিয়া যান, আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামাহ, আমি কিয়ামতের দিন আপনার জন্য সাক্ষী দিব, আপনার জন্য সুপারিশ করব। আবু তালেব মাথা নাড়ায় আর বলে, না না, আমি কালেমাটা পড়তে পারবো না। এমন সময় মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়। আবু তালেব কালেমা ছাড়া যখন দুনিয়া থেকে চলিয়া যায়, আমার পয়গাম্বর চোখের পানি ছেড়ে কান্দে। সাহাবায়ে কেরাম ডেকে বলে, পয়গাম্বর, আপনি কেন কাঁদে? বলে, কেন কাঁদবো না বলো, যে চাচা আমাকে 44টা বছর লালিত পালিত করলেন, ওই চাচা আজকে কালেমা ছাড়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
কোটি কোটি মানুষকে কিয়ামতের দিন আমি নবী সুপারিশ করিয়া জান্নাতে নিব। বলো, আমি আমার চাচাকে কালেমা পড়া আমি কি তাকে সুপারিশ করতে পারবো? বলে না না, আমার আল্লাহ আপনার চাচাকে মাফ করবে না। বলে এই জন্যই তো আমি কাঁদি। আল্লাহ জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, কোরআনে কারিমের আয়াত নিয়ে যাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয়ই আপনি যাকে ভালোবাসেন আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দান করবে। হেদায়েত কে পাবে আর কে পাবে না সবচাইতে ভালো জানেন তিনি কে? মুসলমানের আওয়াজে বলেন তিনি কে? আবু তালেব হেদায়েত পাইছে? পাইছে? কেন পায় নাই? বলে সে নিজে চায় নাই।